হ্যালো বন্ধুরা, Students Room তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে তোমাদের করাবো পিথাগোরাসের বিপরীত উপপাদ্য, অর্থাৎ পিথাগোরাসের উপপাদ্যের যে বিপরীত উপপাদ্যটা রয়েছে সেটা আমরা আগে একটা ভিডিওতে তোমাদের পিথাগোরাসের উপপাদ্য করিয়ে দিয়েছি, সেটা ডেসক্রিপশন বক্সে তার আমি লিঙ্ক দিয়ে দেবো। তোমরা যারা পিথাগোরাসের উপপাদ্য দেখোনি তারা ওখান থেকে তোমরা দেখে নিও। আজকে তোমাদের একদম সহজ করে দেবো, মানে তোমরা এই ভিডিও দেখার পরে তোমাদের আর উপপাদ্য মুখস্থ করতে ইচ্ছা করবে না, কারণ মুখস্থ করে উপপাদ্য কিন্তু সঠিকভাবে লেখা যায় না। তাই সবচাইতে সহজে কি করে কোনো উপপাদ্যকে আমরা ভালোভাবে পরীক্ষার খাতায় পরিষ্কার পরিচ্ছন্নভাবে সঠিকভাবে লিখে নিয়ে আসতে পারবো সেই প্রসেসে কিন্তু তোমাদের আজকে বলবো। তাই অবশ্যই মনোযোগ সহকারে তোমরা এই ভিডিওটা দেখে নাও, আশা করি তোমাদের আপকামিং মাধ্যমিক পরীক্ষার জন্য খুব উপকার হবে। আর যারা নতুন আছো চ্যানেলে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তাই চলে আসো বন্ধুরা, কথা না বাড়িয়ে আজকে যেটা করব সেটা হচ্ছে পিথাগোরাসের, অর্থাৎ 50 নম্বর উপপাদ্য। তোমরা এটা একটু মনে রাখবে, এটা 50 নম্বর উপপাদ্য, পেজ নাম্বার হচ্ছে 286। এটার পেজ নাম্বার কত? 286। আমি এখানে লিখে দিচ্ছি তোমাদের পেজ নাম্বার, পেজ নাম্বার 286। এর উপপাদ্য কি বলেছে যে পিথাগোরাসের উপপাদ্যের বিপরীত উপপাদ্য। একদম ফার্স্ট কথা বলে রাখি, একদম ফার্স্ট কথা হচ্ছে এটাই যে পিথাগোরাসের বিপরীত উপপাদ্য যদি তোমাকে দেয় তাহলে কিন্তু কোশ্চেন তোমাকে লিখে দেবে না, কোশ্চেনটা কিন্তু তোমাকে লিখে দেবে না। তাই এইটা তোমরা ফলো রাখবে যে পিথাগোরাসের বিপরীত উপপাদ্য দিলে আমরা কোশ্চেনটা কি লিখবো এটা তোমাকে মুখস্থ করতে হবে। তো বন্ধুরা বলবো মুখস্থ তোমার করতে হবে না, তুমি শুধু দেখে নাও, বুঝে নাও। এরপরে একবার ভিডিওটা দেখলে উপপাদ্য তুমি নিজে এখনই বসে করে দিতে পারবে, এর কোনো ভুল নেই। তুমি নিজে উপপাদ্য বসে করে দেবে, তোমার একবারও আলাদা করে দেখতে হবে না, শুধু তুমি মন দিয়ে ভিডিওটা দেখতে পারো। দেখো, যদি পিথাগোরাসের বিপরীত উপপাদ্য বলে তার আগে আমাকে পিথাগোরাসের উপপাদ্য সম্পর্কে জানতে হবে। যে পিথাগোরাসের উপপাদ্য বলেছিল যে যদি কোনো সমকোণী ত্রিভুজ হয়, কি ত্রিভুজ হয়? যদি কোনো সমকোণী ত্রিভুজ হয়, যদি ধরো একটা কোণ সমকোণ হয় এমন একটা ত্রিভুজ, যেমন এই কোণটা 90 ডিগ্রি, একটা সমকোণী ত্রিভুজ। এই সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে অতিভুজের ওপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, এটা হচ্ছে অতিভুজ। তোমরা জানো একটা ত্রিভুজের সবচেয়ে বড় বাহু যেটা থাকে সেটাই হচ্ছে তার অতিভুজ। এই অতিভুজের ওপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত আসবে? বলছে যদি এটা এ হয়, এটা বি হয়, এটা সি হয়, বলছে তাহলে এটা হচ্ছে অতিভুজ। এই অতিভুজের উপর যদি একটা বর্গক্ষেত্র অঙ্কন করি তার ক্ষেত্রফল মানে কত আসবে? এই বাহুটার স্কোয়ার, অর্থাৎ কত আসবে? AC square. বাকি যে দুটো বাহু রয়েছে অতিভুজ বাদে, একটা লম্ব একটা ভূমি, এই দুটো বাহুর উপর যদি বর্গক্ষেত্র অঙ্কন করি সেক্ষেত্রে তাদের ক্ষেত্রফল কত আসবে? এই বাহুর উপর যেটা আসবে সেটা হচ্ছে এবি স্কোয়ার, আর এই বাহু যেটা হচ্ছে সেটা হচ্ছে বিসি স্কোয়ার। পিথাগোরাস বলেছিলেন যে যে কোণটা 90 ডিগ্রি হয় সেটা একটা সমকোণী ত্রিভুজ, আর সমকোণী ত্রিভুজের লম্ব স্কয়ার যোগ ভূমি স্কয়ার ইকুয়াল টু অতিভুজ স্কয়ার হবে। অর্থাৎ বলতে পারি আমরা এই অতিভুজ স্কয়ারের মান মানে AC square equal to AB square যোগ বিসি স্কয়ার। তা এটাকে আমরা যখন কথায় লিখি তখন কিভাবে লিখি? বলতে হয় যে যে কোনো সমকোণী ত্রিভুজের অতিভুজের ওপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, এই যে এটার কথা বলা হয়েছে, এটাকে কি বলা হয়? এই এসি স্কয়ার মানে হচ্ছে অতিভুজের ওপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল অপর দুটো বাহুর ওপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টির সমান। অপর দুটো বাহু বলতে একটা হচ্ছে এবি, এই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্র বলতে এটা, আর এই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্র বলতে এটা, এই দুটোর কি হবে? যোগফলের সাথে সমান আসবে হচ্ছে এই অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের মান। তাহলে আমাকে বলেছে পিথাগোরাসের বিপরীত উপপাদ্য, তার মানে কি? বিপরীত উপপাদ্য বলতে কি বোঝাই আমরা? বলছে দেখো পিথাগোরাস বলে দিয়েছিল 90 ডিগ্রি যে কোণ হবে, অর্থাৎ সমকোণী ত্রিভুজ যদি হয় তাহলেই কিন্তু তার ক্ষেত্রে এইটা অ্যাপ্লিকেবল। তার ক্ষেত্রে আমরা এটা বলতে পারি যদি 90 ডিগ্রি কোণ হয় একটা ত্রিভুজের, অর্থাৎ সমকোণী ত্রিভুজ হয়, তাহলে কিন্তু আমরা বলতে পারি যে অতিভুজ স্কয়ার ইকুয়াল টু লম্ব স্কয়ার যোগ ভূমি স্কয়ার। তাই পিথাগোরাস উপপাদ্য কি করবো? উল্টো দিক থেকে বলবো। কিভাবে উল্টো দিক থেকে বলবো? বলছে যদি আমরা বলি যে যদি এরকম হয় কিনা অতিভুজ স্কয়ার ইকুয়াল টু লম্ব স্কয়ার যোগ ভূমি স্কয়ার হয়, তাহলে এটা একটা সমকোণী ত্রিভুজ হবে। কথাটা মানে শুধু বোঝো। আগে বললাম যদি এটা 90 ডিগ্রি কোণ হয়, সমকোণী ত্রিভুজ হয়, তাহলে লম্ব স্কয়ার যোগ ভূমি স্কয়ার ইকুয়াল টু অতিভুজ স্কয়ার হবে। এবার উল্টো কথা বললাম যে লম্ব স্কয়ার যোগ ভূমি স্কয়ার ইকুয়াল টু যদি অতিভুজ স্কয়ার হয়, তার অর্থাৎ যদি ওটা হয় তাহলে অবশ্যই এই ত্রিভুজটা কি হবে? সমকোণী ত্রিভুজ হবে। তাই সেটাকে লেখার সময় আমরা কিভাবে লিখবো? আমরা লম্ব স্কয়ার ভূমি স্কয়ার অতিভুজ স্কয়ার এইভাবে কিন্তু লিখবো না। লিখবো কিভাবে? বলতে হবে যে যে কোনো ত্রিভুজের, দেখো যে কোনো ত্রিভুজের, ভালো করে বুঝে নিও, একটি বাহুর ওপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, একটি বাহুর ওপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, আমি ধরলাম যে এই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, এই বর্গক্ষেত্রটা বড় হবে, এই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল মানে কত? এসি স্কয়ার, ঠিক আছে লিখলাম। অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টির সমান হলে, যদি এই বাহুটার উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল অর্থাৎ এসি স্কয়ারের মান যদি এই অপর দুটো বাহুর উপর যে বর্গক্ষেত্র অঙ্কন করা হবে তার বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের যোগফলের যদি সমান হয়, যদি এটা সমান হয় তাহলে বলবো কি? বলছি সমান হয় তাহলে প্রথম বাহুর বিপরীত কোণটি, দেখো প্রথম বাহু কোণটা ধরেছি আমরা এসি, এর বিপরীত কোণ বলতে এই কোণটা, এই কোণটা কি হবে? একটি সমকোণ হবে, অর্থাৎ এটা একটা সমকোণী ত্রিভুজ হবে। শুধু কোশ্চেনটা তোমরা বুঝে নিয়ে মনে রাখো যে যে কোনো ত্রিভুজের ক্ষেত্রে কিন্তু যে কোনো সমকোণী ত্রিভুজ বলবো না, কারণ সমকোণী ত্রিভুজটাই কিন্তু আমাকে প্রমাণ করতে হবে। তাই বলেছি যে কোনো ত্রিভুজের ক্ষেত্রে একটি বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টি সমান হলে, যদি সমান হয় তাহলে প্রথম বাহুর বিপরীত কোণটি কিন্তু সমকোণ হবে। এই হচ্ছে পিথাগোরাসের উপপাদ্যের কোশ্চেন। শুধু কোশ্চেনটা মনে রাখো। এইবার কিন্তু আমরা আস্তে আস্তে ওই উপপাদ্যটা প্রমাণ করা শিখবো। কিভাবে প্রমাণ করবো দেখো, আমি আগে থেকে তোমাদের দুটো ছবি এঁকে রেখে দিয়েছি, এটা একটু মুছে দিলাম, তোমরা দেখে নাও। এটা মুছে দিই। আগে থেকে দুটো ছবি তোমাদের এঁকে রেখে দিয়েছি। এই ছবি কিন্তু দুটো আমরা, মানে এই যে ছবি দুটো রয়েছে দেখবি বইতে তোমাদের আছে, ওই দুটো ছবি কিন্তু আঁকতে হবে। কিন্তু আগে হচ্ছে কোশ্চেনের রেসপেক্টে এই ছবিটা হয়, আর এটা আমরা অঙ্কনে করেছি, তাই আগে তোমার এই দিকে তাকাতে হবে না, তুমি শুধু এইটার দিকে ফোকাস করো। একটা উপপাদ্য করতে গেলে প্রথমে লিখতে হয় তার প্রদত্ত। প্রদত্ত মানে কি? তোমরা এতদিন উপপাদ্য শিখতে শিখতে জেনে গেছো যে প্রদত্ত মানে হচ্ছে দেওয়া আছে। প্রদত্ত মানে কি? দেওয়া আছে, অর্থাৎ কোশ্চেনে যেটা দেওয়া আছে, আর সেই কোশ্চেনে দেওয়া অক্ষরটাই কিন্তু আমি, মানে কোশ্চেনে দেওয়া মানেটাই কিন্তু আমি ছবির আকারে বুঝিয়ে দিয়েছি। তাই ছবিতে যেটা আছে সেটাই আমরা লিখবো যে কি কোশ্চেনে দিয়েছে। এটাকে কোশ্চেনের সাপেক্ষে কিন্তু তোমাকে লিখতে হবে। দেখো কোশ্চেনে কি বলেছে, আমি শুধু কোশ্চেনটাকে পড়বো আর এই আনসারগুলো কিন্তু নিজে নিজে লিখতে পারবো, কোনো রকমভাবে মুখস্থ আমি করার চেষ্টা করবো না। তুমি দেখো আমি মিল খাইয়ে দিচ্ছি একদম কোশ্চেনের সাথে আমার লেখা। বলছে যে কোনো ত্রিভুজের একটি বাহুর উপর, তাহলে আগে আসি যে কোনো ত্রিভুজের, আমরা ছবিতে কোন ত্রিভুজ এঁকেছি? এবিসি ত্রিভুজ। তাই আমি লিখবো যে এবিসি ত্রিভুজের, ব্যাস কোশ্চেনের ওপর হলো এইটুকু লেখা। একটি বাহুর ওপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, একটি বাহু আমি ধরবো হচ্ছে এবি, মানে বড় বাহুটাকে ধরবো, তাহলে লিখবো এবিসি ত্রিভুজের এবি বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল। দেখো একদম কোশ্চেনের সাথে মিল খাচ্ছে কিনা, লিখেছি যে একটি বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, সেই একটিটাকে আমরা কি লিখেছি? এবি বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হলো অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্র দ্বয়ের ক্ষেত্রফলের সমষ্টির সমান। তাহলে অপর দুটো বাহু বলতে আর কোন কোন বাহু পড়ে আছে? এই বাহুটা বাদ দিয়ে এসি আর বিসি বাহু পড়ে আছে, তাই লিখবো ক্ষেত্রের ক্ষেত্রফল এসি এবং বিসি বাহুর ওপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টির সমান। দেখো এইটুকু লেখা তোমরা বুঝতে পারছো কিনা, আমি কিন্তু শুধুমাত্র কোশ্চেনটা তুমি যদি জানতে পারো, কোশ্চেন দেখেই তুমি এটুকু লিখতে পারবে যে আমি কেন তাহলে মুখস্থ করতে যাব। এই লেখাটা মুখস্থ করতে গেলে তোমাকে অনেক টাইম নেবে, তোমাকে কোশ্চেন বাই চান্স তোমাকে ভুল হতেই পারে, পরীক্ষার সময় কিন্তু পুরোপুরি তোমার মনে রাখবে না, কারণ ওই সময় কিন্তু তোমার মনটা একটু চঞ্চল থাকতে পারে, আশেপাশে অনেক স্টুডেন্ট দেখে তুমি একটু ঘাবড়ে যেতে পারো, অনেকের ক্ষেত্রে যেটা হয়। তাই ওই সমস্ত চিন্তা মুক্ত করে তুমি কোশ্চেনটা ভালো করে পড়ে নাও, কোশ্চেনটা তুমি লিখে নাও, আর কোশ্চেন লিখতে পারলেই কিন্তু উপপাদ্য কমপ্লিট। তাহলে আমরা লিখেছি দেখো কোশ্চেনের উপর রেসপেক্ট লিখলাম কি ABC ত্রিভুজের এবি বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল এসি এবং বিসি বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টির সমান। এটা কোশ্চেনের রেসপেক্ট লিখলাম। বলতে পারি অর্থাৎ, অর্থাৎ যখন দিয়েছে দাঁড়িয়ে দেবো না, সমষ্টির সমান, অর্থাৎ আমি বলতে পারছি কি এবি স্কয়ার, অর্থাৎ এই বড় বাহুটার ক্ষেত্রফলের যে মান AB square equal to AC square যোগ বিসি স্কয়ার। দেখো এটা হচ্ছে প্রদত্ত, এইটুকু কোনো সমস্যা আছে কিন্তু দেখো একদম, মানে আমি কিন্তু কোশ্চেন দেখে দেখে বুঝে বুঝে শুধু কোশ্চেনের পার্টটা কিন্তু আমরা লিখেছি। কি বললাম বোঝা গেল? সেকেন্ড পার্ট কি করতে হবে, এই প্রদত্তর পরে বলছে প্রমাণ করতে হবে, প্রমাণ করতে হবে। একটু ধৈর্য সহকারে দেখো, এই জিনিসের মজা আছে। প্রমাণ করতে হবে, কি প্রমাণ করতে হবে? বলছে প্রমাণ করতে হবে কি, যে এই যে কোণটা আমরা বললাম যে এই সমকোণী ত্রিভুজের মানে যেহেতু লম্ব স্কয়ার যোগ ভূমি স্কয়ার অতিভুজ স্কয়ার হয়েছে, তাহলে কি প্রমাণ করতে বলেছে যে প্রথম বাহুর বিপরীত কোণটি সমান হবে, এই সমকোণ হবে, প্রথম বাহুর বিপরীত কোণটি সমকোণ হবে। তাই এই কোণটার নাম কি? এই কোণটার নাম হচ্ছে এসিবি কোণ। কি কোণ? এসিবি কোণ। তাই বলো কোণ এসিবি ইকুয়াল টু এক সমকোণ। দেখো বুঝতে পারলে কিনা, কোণ এসিবি এর মান কত? এক সমকোণ। এইটা 90 ডিগ্রি, এইটা প্রমাণ করলেই কিন্তু উপপাদ্য কমপ্লিট। দেখো এইটুকু আগে বুঝতে পারছো কিনা দেখো, এইটুকু মুছে দিয়ে আমি এরপরে ওই মানে তোমার না এরপর একটা অঙ্কন আছে, দেখো এই অঙ্কনটাও খুব ইম্পর্টেন্ট, কারণ এই অঙ্কের ক্ষেত্রে কিন্তু অঙ্কনটা খুব ইম্পর্টেন্ট। এই অঙ্কনটা দেখো আমরা এতক্ষণ কিন্তু এই ছবিটা নিয়ে আলোচনা করছিলাম, এইবার এই ছবি থেকে এই ছবিটা কি করে আসলো সেটাই কিন্তু আমরা অঙ্কনে লিখবো। তাই একটু দেখে নাও, যতটা জায়গা আছে আমি করে দিচ্ছি, লিখছি অঙ্কন। বলছে অঙ্কনে কি লিখবো? এই যে নিচে বিসি বাহু দেখেছো, এই বিসি বাহুর সমান করে একই মাপের বিসি বাহুর সমান করে ইএফ অঙ্কন করলাম। তা লিখি, সেই লেখাটাই লিখি যে অঙ্কন কি, বিসি বাহুর সমান করে কি করলাম, ইএফ অঙ্কন করলাম। দেখো বিসি বাহুর সমান করে কি করেছি, ইএফ অঙ্কন করলাম। এবার আমার কাজ কি, বলছে এফ বিন্দুতে একটা 90 ডিগ্রি কোণ আঁকবো। লিখবো যে এফ বিন্দুতে বা ইএফ বাহুর এফ বিন্দুতে লিখলে হবে, বা তুমি শুধু এফ বিন্দুতে লিখলে হবে, লম্ব অঙ্কন করলাম, এফ বিন্দুতে লম্ব অঙ্কন করলাম।
দেখো আমার কাজ কি তাহলে, এফ বিন্দুতে আমরা কি করেছি, লম্ব অঙ্কন করলাম, এবং সেই যে লম্বটা, এই লম্বটা কি করব, এই এসি বাহুর যে মাপ, এই লম্বা বাহুটার থেকে এই যে লম্বটা আমরা এঁকেছি, এই এসি বাহুর মাপ করে এই ডিএফ অংশটা কেটে নেব। তাই লিখবো, এবং এসি বাহুর মাপ করে কোথায় ডিএফ, ডিএফ অংশ, ডিএফ অংশ, ডিএফ অংশ কেটে নিলাম। দেখো তো বুঝতে পারছো কিনা, একদম পরিষ্কার। আমি অঙ্কন করছি কি, শুধু এইটা দেখছি আর এটা লিখছি, তার মানে এটা তো আমি আঁকতে পারবোই। এইটা দেখে দেখে যদি লেখা যায়, উপপাদ্য যদি ভাবো তো পরীক্ষা হলে দেখে দেখে তুমি লিখতে পারো, আর কি চাই, এটা তো দেখে দেখেই লেখা বলে প্রায়। তুমি দেখো তো এই ছবিটা তুমি দেখে বলতে পারছো যে বিসি বাহুর যা মাপ সেই অনুযায়ী এফ ই কেটে নিলাম বা ইএফ কেটে নিলাম। এফ বিন্দুতে একটা 90 ডিগ্রি কোণ আঁকলাম। কত ডিগ্রি কোণ আঁকলাম? এটা হচ্ছে 90 ডিগ্রি কোণ। এফ বিন্দুতে 90 ডিগ্রি কোণ, মনে রাখো এফ বিন্দুতে কত ডিগ্রি কোণ আঁকবো? 90 ডিগ্রি কোণ, অর্থাৎ লম্ব আঁকবো, লম্ব মানেই 90 ডিগ্রি। তারপরের কাজ হচ্ছে এসি এর সমান করে ডিএফ অংশ কেটে নিলাম, এই এসি এর সমান করে ডিএফ অংশ কেটে নিলাম। এইবার কাজ কি দেখো, তাহলে এই বাহুটা হলো, এই বাহুটা হলো। এবার ই বিন্দু আর ডি বিন্দু কি করবো, যোগ করে দেবো। তাই লিখবো এবং ডিই ডি কমা ই যুক্ত করা হলো। দেখো এটুকু কি বুঝতে পারছো? এটা কিন্তু একদম মানে সিম্পল ভাবে করলাম আমি, কিন্তু কোনো রকম ভাবে মুখস্থ করার কোনো কিছু কিন্তু এখানে আমি দেখছি না। দেখো তো ফার্স্টে প্রদত্তটা করলাম হচ্ছে কোশ্চেনের রেসপেক্টটা লিখলাম, তারপরে কোশ্চেনের লাস্টের অক্ষর যেটা আছে সেটাই হচ্ছে প্রমাণ করতে হবে, তাই সেটা লিখলাম প্রমাণ করতে হবে। এই অঙ্কন বলতে এই মানে প্রমাণের জন্য তোমাকে এর সমান করে একটা ত্রিভুজ তোমাকে আঁকতে হবে, সেই আঁকাটা কিন্তু কিভাবে আঁকবো সেটা বলে দেবো। একটা কথা আমি তোমাদের বলি, শুধু একটা জিনিস ফোকাস করো তাহলেই কিন্তু উপপাদ্য কমপ্লিট। এখানে এই কোণটা 90 ডিগ্রি, কিন্তু আগে যে ত্রিভুজটা এঁকেছি সেখানে কিন্তু আমি একবারও বলিনি যে এই কোণটা 90 ডিগ্রি, কারণ আমাকে তো ওটাই প্রমাণ করতে হবে। এই যে লিখেছি দেখো, প্রমাণ করতে হবে কি, এই যে প্রমাণ করতে হবে হচ্ছে এটা এসিবি কোণ, এই যে এসিবি কোণ, এই কোণটা 90 ডিগ্রি বা এক সমকোণ, এটাই আমাকে প্রমাণ করতে হবে। তাহলে আমি কিন্তু প্রমাণে মানে প্রমাণ করতে হবে এই কোণটা 90 ডিগ্রি, তাই আমাদের নিশ্চয়ই আমরা প্রথমে বলতে পারবো না যে এই কোণটা 90 ডিগ্রি, কিন্তু আমরা এটার সাথে এটা ডিফারেন্স কি বলছি, এটার সাথে ডিফারেন্স হচ্ছে এই বাহুটা সমান, এটা মিল আছে, এই বাহুটার সাথে এই বাহুটা সমান, এটাও মিল আছে, কিন্তু এই কোণটা 90 ডিগ্রি আর এটা যে 90 ডিগ্রি হবে আমি সেটা বলতে পারবো, বলেছি, বলতে কিন্তু আমরা পারবো না। এইবার চলে আসো মেন জায়গাতে প্রমাণ, সেটা আরো সহজ। এবার চলে আসো প্রমাণে, কিভাবে প্রমাণ করবো দেখো ফার্স্টে লিখবো প্রমাণ, এইটা একটু তোমরা মনোযোগ সহকারে দেখো। প্রমাণে বলছে প্রথমে আমাদের তো কোশ্চেনের মধ্যে দেওয়াই ছিল যে লম্ব স্কয়ার যোগ ভূমি স্কয়ার ইকুয়াল টু অতিভুজ স্কয়ার। তাহলে আমি বলতেই পারি যে অতিভুজ স্কয়ার অর্থাৎ AB square equal to AC square যোগ বিসি স্কয়ার। বলছে এটা হচ্ছে প্রশ্ন অনুসারে, তাই লিখবো এরকম হবে প্রশ্নানুসারে। দেখো আমার কাজ হচ্ছে এটা হচ্ছে প্রশ্ন অনুসারে, আমরা বলেছিলাম যে প্রশ্ন যাতে বলেছে সেই হিসাবে বলতে গেলে অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল মানে এবি স্কয়ার ইকুয়াল টু এই এসি স্কয়ার যোগ বিসি স্কয়ার। এইবার আমরা কি করতে পারি একটু ভালো করে বোঝো তো। বলছে এই এবি স্কয়ার যেমন আছে বাঁদিকেরটা তেমন রাখলাম। এবার তুমি কোশ্চেনের সাপেক্ষে ছবিতে চলে আসো। এসি স্কয়ার, এসি মানে কোন বাহুটা? এই বাহুটা। তাই এই বাহুটার সাথে সেম বাহু কত? ডিই না, ডিএফ না? তাহলে আমি এসির জায়গা কি বলতে পারি? ডিএফ স্কয়ার বলাই যাবে। একই রকম বিসি বাহু মানে নিচের বাহু আর নিচের বাহু আর এফ ই বাহু বা ইএফ বাহু সেম বাহু না? তাহলে বলতে পারি এখানে কত? ইএফ বাহু। এটা অ্যাকচুয়াল কি করেছি, এটা হচ্ছে অঙ্কন অনুসারে। কি লিখবো? অঙ্কন অনুসারে। একসাথে লিখতে গেলে অঙ্কন অনুসারে লিখতে হবে। দেখো বুঝতে পারলে কিনা যে এসি যা ডিএফ তাই, কারণ এসির মাপ করে ডিএফ কেটেছিলাম, আর বিসি যা ইএফ তাই, কারণ বিএফ এর যা মান, এই সি বিসির যা মান ইএফ এর মানটাও কিন্তু একই মাপ নিয়ে আমরা তৈরি করেছিলাম ওই পাশে, ঠিক তো? তাহলে এবার কি বলা যায় যে এবি স্কয়ার যেমন আছে তেমন থাকলো? এইটা তো একটা সমকোণী ত্রিভুজ, ঠিক কি না? কারণ একটা কিন্তু 90 ডিগ্রি দিয়ে আমরা এঁকেছি। তাহলে সমকোণী ত্রিভুজ যদি হয় তাহলে তার পিথাগোরাসের সূত্র আমরা জানি যে সমকোণী ত্রিভুজ হলে লম্ব স্কয়ার যোগ ভূমি স্কয়ার ইকুয়াল টু অতিভুজ স্কয়ার হয়। তাহলে এইটা তো সমকোণী ত্রিভুজ, তাহলে এটাতে তো পিথাগোরাসের সূত্র আমি অ্যাপ্লাই করতে পারবো। তার কারণ কি, এই বাহুটা লম্ব, এটা ভূমি, তাহলে এইটার স্কয়ার যোগ এইটার স্কয়ার মানেই তো ডিই এর স্কয়ার হবে, ঠিক তো? তাই দেখো তো এই যে ডিএফ স্কয়ার মানে এইটার স্কয়ার যোগ ইএফ এর স্কয়ার মানে এইটার স্কয়ার, তাহলে এই দুটোর স্কয়ারের যোগফল মানে কিন্তু কি বলতে পারি ডিই এর স্কয়ার, ডিই স্কয়ার। বোঝা গেল? এইবার তুমি এই দুটোকে কম্পেয়ার করো, এই সাইডটা এই সাইডটা দেখো তো, উভয় দিকে যদি বর্গমূল করে দিই তাহলে বর্গমূল করলে স্কয়ারটা উঠে গেলে কত পড়ে থাকবে? AB equal to DE পড়ে থাকবে। দেখো তো এবি ইকুয়াল টু ডিই, এটা সেম পড়ে থাকবে তো। আর এখানে তুমি একটা জিনিস লিখতে পারো, যেহেতু তুমি লিখেছো যে এইটার মানটা এটার সাথে সমান, তাহলে এখানে বলতে পারো যেহেতু কোণ ডিএফই সমকোণ বা ডিএফই ইকুয়াল টু এক সমকোণ, এভাবে লিখে দাও যে যেহেতু তোমার ডিএফই কোণটা এক সমকোণ, তাহলে তুমি অবশ্যই এটা সমান বলতে পারো। উভয় দিকে বর্গমূল করে আমি কি বার করে রাখলাম, বলছে আমি বার করলাম AB equal to D, AB equal to D. দেখো এই বাহুটাও কিন্তু আমরা সমান পেয়ে গেলাম। এবার অনেকের না প্রশ্ন আসে, প্রশ্ন আসে কেমন, মনের মধ্যে চিন্তা আসে যে এটা প্রমাণ করার কি আছে, এই বাহুটা আর এই বাহুটা যদি সমান হয়, এইটা এটা যদি সমান হয় তাহলে তো বাকি বাহুটা বাকি বাহুটা সমান হবে না।
হতেও পারে নাও হতে পারে। কেন? আমরা তো জানি একটা ত্রিভুজের যদি এই পাশের দুটো কোণ সমান হয়, এই পাশের দুটো কোণ সমান হয়, তাহলে তো অপর কোণটা সমান হয়, একদম কনফার্ম হবে, হ্যাঁ হবে। তাহলে এক্ষেত্রে কেন হবে না? বলছে এক্ষেত্রে হবে না কেন? দেখো এই ক্ষেত্রে কোণের উপর নির্ভর করে। আমি ধরো একটা বাহু আঁকলাম এরকম, আর নিচের বাহুটা আসলাম এরকম, এটাকে যোগ করলাম, আর একটা করলাম কি এরম করলাম, এরম করলাম, এটাকে যোগ করলাম। এবার তুমি আমাকে দেখে বলো তো, এই বাহুটার সাথে আমি ধরো এই বাহুটা সমান করেছি, এই বাহুটার সাথে এই বাহুটা সমান করেছি, তাহলে কি এই কোণটার সাথে এই কোণটা কি সমান আসছে? আসবে না। তুমি বুঝতে পারছো এটা কিন্তু বড় বাহু, তার মানে কি এইখানকার কোণের উপর নির্ভর করে এই কোণটা কত ডিগ্রি, সেই কোণ যদি সেম থাকে তাহলে কিন্তু সেই বাহু সে বাহু সমান আসবে। তাহলে আপাতত কিন্তু আমরা এই দুটো বাহুকে সমান পেয়ে গেছি, ঠিক তো? দেখো বললাম না তোমাদের উপপাদ্য কিন্তু আমি একদম মুখস্থ করতে দেবো না। উপপাদ্য যতগুলো সিরিজ আছে তোমরা উপপাদ্যগুলো ভালো করে দেখো, আমি বলে দিচ্ছি তোমাদের আর কিচ্ছু করতে হবে না, উপপাদ্য তোমরা এমনিই পারবে। তাই চলে আসো, এবার এই অবধি চলে আসলো, আমাদের কি দুটো বাহুকে সমান করে দিলাম। এইবার আমরা যেতে কি করবো দেখো, এবার লিখবো এখন আমরা কেন সমান করলাম, কেন সমান করলাম না, আমরা এই দুটো ত্রিভুজকে কম্পেয়ার করব। কোন দুটো ত্রিভুজ? তাই লিখবো এখন ত্রিভুজ ABC এবং ত্রিভুজ DEF থেকে পাই। কি পাই? বলছে AC equal to DF আর কমা দিয়ে BC equal to EF। এই দুটো কি পেলাম আমরা? বলছে এই দুটো সমান পেয়েছি, তো আগেই পেয়েছি, এবং এখন যেটা সমান পেয়েছি সেটা হচ্ছে AB equal to DE। দেখো এই তিনটে বাহু কি বললাম আমরা সমান পেয়ে গেলাম না, এই তিনটে বাহু তো আমরা সমান পেয়ে গেছি দুটো ত্রিভুজের। তাহলে দুটো ত্রিভুজের যদি তিনটে বাহু সমান হয় তাহলে এই ত্রিভুজ দুটো সর্বসম হয়। তাই আমরা লিখবো যে সুতরাং ত্রিভুজ ABC, এই সর্বসম চিহ্ন হচ্ছে ইকুয়াল টু দিয়ে উপরে একটা সমুদ্রের ঢেউ দিয়ে দেবে, ত্রিভুজ DEF, এই দুটো ত্রিভুজ কিন্তু কি হবে? সর্বসম হবে। সর্বসম হবে কোন শর্তে সর্বসম হবে? বলছে সর্বসম হবে এই শর্তে যে এস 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 শর্তে। বলছে মানে কি? এস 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 শর্ত মানে হচ্ছে বাহু বাহু বাহু, তার মানে কি তুমি তিনটে বাহুকে সমান দেখিয়েছো না, তাহলে বাহু তিনটে রেসপেক্টে এটা কি সর্বসম হবে। এবার সর্বসম যদি হয় তাহলে কি মানে আমার লাভটা কি? বলছে এই দুটো ত্রিভুজ সর্বসম, সর্বসম, সর্ব মানে সব, সম মানে সমান, তাহলে এই দুটো ত্রিভুজ সর্বসম হলে কি কি সমান? বলছে তাহলে এই কোণটা আর এই কোণটা দেখো তো অনুরূপ কোণ না, একই রকম দেখতে কোণ, কারণ সর্বসম ত্রিভুজের অনুরূপ কোণগুলো সমান হয়, অনুরূপ বাহুগুলোও সমান হয়। তাহলে এই কোণটা আর এই কোণটা কি হবে? একই রকম দেখতে। তাহলে আমি কি বলতে পারি এই কোণটা এই কোণটা কি হয়? পরস্পর অনুরূপ কোণ। তাহলে আমি বলবো যে সুতরাং কোণ ডি, আচ্ছা ফার্স্টে প্রথম কোণটা লিখছি যে কোণ ACB equal to কোণ DFE equal to এক সমকোণ। বলছে এই দুটো কোণ কি হবে? এক সমকোণ হবে। কেন হবে না, আমরা সাইডে লিখে দেবো সর্বসম ত্রিভুজের অনুরূপ কোণ। দেখো বুঝতে পারছো কিনা, সর্বসম ত্রিভুজের কি অনুরূপ কোণ, তাই এইটা যদি এইটা যা হবে এটাও তাই হবে। আর যেহেতু এই কোণটার উপরে আমরা এই বাহুটার উপরে এটা লম্ব এঁকেছিলাম, তার মানে কি এই কোণটা 90 ডিগ্রি, তাহলে অবশ্যই কিন্তু এই কোণটাও কিন্তু কি হবে 90 ডিগ্রি হবে। তাহলে আমাকে প্রমাণ করতে বলেছিল কি, যে প্রমাণ করতে বলেছিল যে এই কোণটা 90 ডিগ্রি আসবে সেটা দেখাও, তাহলে কি চলে আসলো এই কোণটা 90 ডিগ্রি। তাই আমরা লিখে দেবো লাস্ট অ্যান্সার, সুতরাং কোণ ACB equal to এক সমকোণ। আর এটাই কিন্তু আমাদের প্রমাণ হয়ে গেল, প্রমাণিত। দেখো তোমরা, আমি তোমাদের বলবো বারবার করে উপপাদ্য কিন্তু তোমরা একদম মুখস্থ করবে না। তোমাদের কোথাও কোনো সমস্যা হলে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর যদি এই আজকে এই করার প্রসেস তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, একটা করে লাইক তোমরা করে দেবে বন্ধুরা, কারণ তোমার একটা করে লাইক কিন্তু আমাকে অনেকটা মানে উদ্বুদ্ধ করে তোলে আরও নতুন নতুন ভিডিও তোমাদের দেওয়ার জন্য। তাই তোমার একটা লাইক কিন্তু তুমি তাতে অনেকটা বেশি লাভবান হবে কি না, আমি তোমার যেহেতু আরও বেশি আনন্দ পাবো, তাই তোমাদের কাছে কিন্তু আরও অনেক অনেক সাজেশন করবো, মানে অনেক অনেক সাজেশন দেবো, অনেক অনেক অঙ্ক করাবো, আর তোমাদেরও কিন্তু মন খুলে আশীর্বাদ করবো কিন্তু তোমারও মাধ্যমিক পরীক্ষা ভীষণ ভালো হয়। আর অবশ্যই তোমরা বুঝতে পারছো কিনা কমেন্টস বক্সে কিন্তু জানাবে। তাই আজকের মতো ভিডিও কিন্তু এই পর্যন্তই থাকবে।